স্বাগতম তানভীর ভৌতিক স্টুডিওতে। এখানে প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস অদৃশ্য কারো উপস্থিতি জানিয়ে দেয়। গল্প নয়, এ যেন অন্ধকারের সত্যি। চোখের পলক ফেলবেন না, কারণ কে কখন সামনে এসে দাঁড়াবে তা কিন্তু কেউ বলতে পারে না। আজ আপনার জন্য থাকছে তানভীর আহমেদের লেখা ফাঁসি ঘর। রাতের অন্ধকারকে আপনি যতই গভীর ভাবুন, ঈশ্বরদী শহরের পূর্ব পাহাড়ের ওপর দাঁড়িয়ে থাকা ওই বাড়িটার অন্ধকার তারও গভীর। মানুষ তাকে ডাকে ফাঁসি ঘর। আমি বহু বছর ধরে ভৌতিক ঘটনা সংগ্রহ করি। অজস্র ভয়, অসংখ্য গল্প, অদেখা অনেক মৃত্যু, সবই দেখেছি। কিন্তু ফাঁসি ঘর, এ বাড়ির সামনে দাঁড়ানোর সাহস পর্যন্ত আমার হয় না। তবু আজ লিখছি, কারণ সত্যিটা আপনাদের জানাতে হবে। ঈশ্বরদীর পুরনো পুলিশ ফাঁড়ির কাছেই পাহাড়ের ধার দিয়ে একটা সরু পথ উঠে গেছে। পথটা এতটাই নীরব যে নিজের নিঃশ্বাসকেও অপরিচিত মনে হয়। সেই পথের শেষে দাঁড়িয়ে আছে দোতলা এক ভগ্ন ইটের বাড়ি। দরজাটা সব সময় আধ খোলা, যেন কেউ ভেতরে আপনাকে ডাকছে। মানুষ জানে এই বাড়িতে এক সময় ফাঁসির দণ্ডপ্রাপ্তদের শেষ রাত কাটত। মৃত্যুর আগে যেখানে অপরাধীরা শিকলে বাঁধা অপেক্ষা করত শেষ ভোরের আলোর জন্য। কিন্তু ভোর আর কখনো আসে না, কারণ যারা ফাঁসি ঘরে থাকে তারা নাকি রাতেই ফিরে আসে। আর ঠিক তখনই বাড়িটা জীবিত হয়ে ওঠে। করিডোরে পায়ের শব্দ পড়ে, লোহার শেকল ঘষটানোর শব্দ শোনা যায়, কোথাও যেন কেউ ফিসফিস করে, ভোর হবে না, কেউ ফিরে যাবে না। আমি প্রথম যখন এই বাড়ির কথা শুনি, মনে হয়েছিল লোকজনের বানানো গল্প। কিন্তু না, ঘটনাগুলো সত্যি, এবং এর সবচেয়ে ভয়ঙ্কর প্রমাণ আমি নিজেই দেখেছি, সেটাই আজ লিখছি। সেদিন অমাবস্যা রাত, আকাশে চাঁদের আলো নেই। আমি পাহাড়ি পথ ধরে বাড়িটির দিকে এগোচ্ছিলাম। বাতাস ঠান্ডা নয়, বরফের মতো ঠান্ডা, যেন শুকনো হাত কেউ গলা জড়িয়ে ধরছে। আমি টর্চ জ্বালাতে যাচ্ছিলাম, ঠিক তখন হঠাৎ চারপাশের হাওয়া থেমে গেল, সম্পূর্ণ নিস্তব্ধ, পাখিরাও চুপ। ঠিক সেই মুহূর্তে শুনলাম লোহা ঘষার শব্দ।
যেন কেউ শেকল টানছে। শব্দটা স্পষ্ট, ধীর, ভারী। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয়, আমি তখনও বাড়ির গেটে পৌঁছইনি, তবুও শব্দ আসছে আমার ঠিক পাশ থেকে। আমি স্থির হয়ে গেলাম। তারপর খুব ধীরে ঘাড় ঘোরালাম, কিন্তু পাশে কেউ নেই, কেবল অন্ধকার। তবুও শেকলের শব্দ থামছে না। আমি সাহস করে বাড়ির দরজার সামনে পৌঁছলাম। আধ খোলা কাঠের দরজা ঠেলে ভেতরে ঢুকতে গেলাম, আর তখনই দরজাটি নিজে থেকেই কড়াত করে খুলে গেল। একটা বরফ ঠান্ডা বাতাস মুখের ওপর এসে আছড়ে পড়ল।
বাড়ির ভেতর যেন কেউ আমার অপেক্ষায় ছিল। আমি ভেতরে পা রাখতেই দেখলাম সামনে লম্বা করিডোর, দেয়ালে শেকল ঝুলছে, ধুলো, জং আর অদ্ভুত এক গন্ধ, যেন বহুদিনের পুরনো রক্ত শুকিয়ে যাওয়া গন্ধ। শুধু লেখক হিসাবে গল্প বলছি, কিন্তু সত্যি কথা বলতে সেই মুহূর্তে আমার হাত কাঁপছিল। হঠাৎ করেই অপরের দোতলার দিকে দ্রুত পায়ে হেঁটে যাওয়া শব্দ শোনা গেল, ঠক ঠক ঠক। কিন্তু বাড়িতে তো কেউ নেই। আমি টর্চ চালালাম। আলোর গোলটি সামনে পড়তেই দেখলাম দেয়ালের কোণে কেউ দাঁড়ানো। চুল ঝুলে আছে মুখের উপর, গলা থেকে দড়ি ঝুলছে, পা মাটি ছোঁয় না।
ছায়াটা ধীরে মাথা তুলল। তার চোখ দুটো আমি যত ভয় দেখেছি তার থেকেও ভয়ঙ্কর। তারপর সে বলল, এখানে কেউ বাঁচে না। লেখক, তুমি কেন এসেছ? আমি ঠিক বুঝতে পারছিলাম না আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে মানুষ না ছায়া। টর্চের আলো খানিকটা কাঁপছিল। ছায়াটা নড়ল না, কিন্তু তার গলায় ঝোলানো দড়িটা যেন নিজেরাই দুলছিল, যেন বাতাস নেই তবুও নড়ছে। আমি গলা শুকিয়ে যাওয়া স্বরে বললাম, কে কে তুমি, কে? সেই মুহূর্তেই ঠান্ডা একটা ফিসফিস শব্দ করিডোর জুড়ে ছড়িয়ে পড়ল, যেন দেয়ালগুলো কথা বলছে। ছায়াটা ধীরে ধীরে আমার দিকে এগোতে লাগল, কিন্তু তার পা মাটি ছুঁল না, বরং ভেসে আসছিল। তার দড়ির দুলুনি ক্রমশ দ্রুত হচ্ছিল, আর সেই দড়ি থেকে টপ টপ করে পড়ছিল কালচে তরল। মাটিতে পড়ে যেন ধোঁয়া উঠছিল। তারপর।